আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো দুটি ওয়াল কেবিনেট। আসন্ন ঈদ উপলক্ষে আপনাদের জন্য এই ওয়াল ক্যাবিনেটগুলোতে রয়েছে বিশেষ 10% ছাড়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাবিনেটটি আছে 6 ফিট বাই 6 ফিট এবং এটি আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে লেকার বার্নিশ করা। উপরে যে নকশাগুলো করা আছে এবং পাশাপাশি সাইডে যে নকশাগুলো করা আছে এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা এবং এর স্মুথ ফিনিশিং এবং উন্নত লেকার দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এবং মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতরে সেলফে ব্যবহার করেছি 10 mm এর গ্লাস সেলফ, যেগুলো খুবই আকর্ষণীয় দেখতে। এবং নিচের দিকটা আমরা ব্যবহার করেছি একটি ড্রয়ার, আপনারা দেখতে পাবেন ড্রয়ারে আমরা এখানে খুব সুন্দর নকশা করা আছে, নকশার উপরে আবার গোল্ডেন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরপরে আপনারা যদি পাশাপাশি দেখেন আরেকটি সেলফের সাইডটি আপনারা যদি দেখেন, এখানে আমরা ব্যবহার করেছি 10 mm এর গ্লাস সেলফ এবং বাইরে যে পুশ গ্লাস ডোর ব্যবহার করেছে এটা 6 mm এর গ্লাস ব্যবহার করেছে এবং সবগুলো গ্লাস এজিং করা আছে। নিচের দিকে রয়েছে আরও একটি পাল্লা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে একটি নকশা করা এবং গোল্ডেন করা আছে, খুবই আকর্ষণীয়। পাশাপাশি আরেকটি পার্ট আছে সাইডে, এটি আর না দুই পাশেই একই আছে এবং নিচের দিকে একটি পাল্লা রয়েছে, দেখতে খুবই আকর্ষণীয়। পাশাপাশি আমাদের আরও একটি শোকেস রয়েছে। আপনারা প্রিয় ভিউয়ার্স, পাশাপাশি আপনাদেরকে দেখাবো আরও একটি 6 ফিট বাই 6 ফিট ওয়াল কেবিনেট। আপনারা দেখতে পাচ্ছেন এটি আছে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে এবং লেকার পালিশ করা। উপরের যে নকশাগুলো আছে এবং পাশাপাশি যে নকশাগুলো আছে সম্পূর্ণ হাতে নকশা করা। আর আপনারা যদি মাঝখানটায় দেখেন, এর ভিতরে আমরা তিনটি সেলফ ব্যবহার করেছি। সেলফে ব্যবহার করেছি 10 mm এর গ্লাস এবং নিচের দিকে দুইটি ড্রয়ার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলোর উপরে নকশা করা আছে খুব সুন্দর। এবং পাশের যে রাইট সাইডের যে পার্টটা আছে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো গ্লাসের সেলফ আছে এবং সেলফ গ্লাসগুলো সব আছে এইজিং করা। নিচে আরেকটি পাল্লা রয়েছে, এগুলো পাল্লার উপরে নকশা করা হয়েছে। এবং লেফট সাইডে আপনারা যদি দেখেন, লেফট সাইডেও একই ধরনের আছে, আপনার ভিতরে ব্যবহার করা হয়েছে তিনটি সেলফ 10 mm এর এবং নিচের দিকে একটি পাল্লা ব্যবহার করা হয়েছে, পাল্লাটিতে একই ধরনের নকশা আছে। খুবই দারুণ লাগতেছে দেখতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের ক্যাবিনেটগুলো নিতে চান তাহলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর শেওরাপাড়া মেট্রো পিলার নাম্বার 317 এর সামনে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার করলে ডেলিভারি করে থাকি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারেন, আমরা অর্ডার অনুযায়ী সরবরাহ করে থাকি। এখানে আসলে অবশ্যই আপনারা দেখে শুনে ভালো জিনিসটি নিতে পারবেন এবং আপনার বাজেটের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ।